তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স হয়েছে, তাই তো? এবার ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছ, কিন্তু এখন খুব চিন্তিত হয়ে পড়েছো, কি করব, কি করা যায়, মানে এই 4টা বছর আমি কিভাবে কাটাবো, কোনো গাইডলাইন পাচ্ছি না, সিনিয়রদেরকে পাচ্ছি না, এমন একটা অবস্থা হয়ে গেছে, তাই তো? তোমার জন্য এই ভিডিও আজকের, যে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমি ভর্তি হয়েছি, আমার এখন ফার্স্ট ইয়ারে থাকা অবস্থায় কি করা উচিত, কি করলে আমার হচ্ছে যে পরীক্ষার রেজাল্ট ভালো হতে পারে, কি করলে আমার কেরিয়ার ভালো হতে পারে, কি করলে আমি ভালো একটা পজিশনে যেতে পারবো, এই আলোচনা নিয়ে মূলত আজকের ভিডিও। তো আর দেরি না করে শুরু করা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ফার্স্ট ইয়ারে ভর্তি হয় তাদের মধ্যে আমি স্টেপ বাই স্টেপ শুরু করছি। তাদের মধ্যে দুই ধরনের শিক্ষার্থী দেখা যায়, যারা খুব মন মরা হয়ে ক্লাসে আসে, খুব হতাশ থাকে, এই এক ধরনের থাকে, আরেক ধরনের থাকে হচ্ছে যে উচ্ছ্বাসিত থাকে। এই দুই ধরনের হওয়ার কারণ হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা অধিকাংশ একটা শিক্ষার্থী, মানে অধিকাংশ বলতে একটা বড় মহল, যারা হচ্ছে যে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে, নাম করা ইউনিভার্সিটিগুলোতে চান্স না পাওয়ার পরে তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। তখন যারা ফার্স্ট টাইম থাকে তাদের মধ্যে এই চিন্তা ভাবনাটা থাকে যে তারা সেকেন্ড টাইম দিবে। That's why তারা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পড়াশোনাগুলোতে খুব একটা ফোকাস করে না। আমি যারা হচ্ছে যে সেকেন্ড টাইম দিবে তাদের বলতে চাই, তোমরা ঠিক আছে, তাও সমস্যা নেই, তবে জাস্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার প্রতি একটু ফোকাস রাখো। কেননা আমি অনেককে দেখেছি যারা সেকেন্ড টাইমও ফেল হয়ে আর কামব্যাকটা করতে পারে নাই। ফার্স্ট ইয়ার এদিকে ফার্স্ট ইয়ারের রেজাল্টটা খারাপ করেছে, অন্যদিকে ওখানে সেকেন্ড টাইম ফেল হয়েছে। তো আমি বলবো তুমি যদি সেকেন্ড টাইম দাও, ফোকাসটা অনেক বেশি ফোকাস করো ওখানে, এবং যদি তোমার 50-50 চান্স থাকে তাহলে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের পড়াশোনাগুলোতে একটু ফোকাস করো, যাতে ফার্স্ট ইয়ারের রেজাল্টটা তোমার খারাপ না হয়। আর কেউ কেউ আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা হচ্ছে যে সেকেন্ড টাইম ফেল হয়ে তারপর জাতীয় বিশ্ববিদ্যালয়ে এসেছে, তার মানে তার আর কোনো সুযোগ নেই পাবলিকে যাওয়া, তাকে এখানেই পড়তে হবে। দেন তখন হচ্ছে যে কিন্তু সে হচ্ছে যে আমি দেখেছি তারা হচ্ছে যে অনেক বেশি হেজিটেশনে ভুগে, তারা হচ্ছে যে নিজেদেরকে ফেইলিওর মনে করে। এই ফেইলিওর মনে করার মাধ্যমে তারা তাদের জার্নিটা শুরু করে। কিন্তু আমি বলবো যে জাস্ট ফরগেট the negativity. তোমার মাথার মধ্যে যে জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে নেগেটিভিটিটা রয়েছে, এটা তুমি হচ্ছে যে প্রথমে শেষ করে দাও। তোমরা হচ্ছে যে এটা সবার জন্য হচ্ছে সমান সমান কথা। আমাদের বাংলাদেশের যে মিথ রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে যে এটা খারাপ, এই যে নেগেটিভিটিগুলো রয়েছে, এই নেগেটিভিটিগুলো যদি তোমার মাথার মধ্যে থাকে, তুমি কখনো তোমার পড়াশোনায় ফোকাস করতে পারবে না। তুমি যখন পড়তে যাবা তখন মনে হবে ইস আমি কেন পড়তেছি, এখান থেকে সিজিপিএ আইসা আমার কি হবে। তুমি যখন কোনো একটা ভালো কাজ করতে যাবা তখন এটা তোমার ফিল হবে, এটা আমি কেন করছি এখান থেকে। কিন্তু না, জাতীয় বিশ্ববিদ্যালয় যে একটা বিশ্ববিদ্যালয়, এবং তুমি দেখতে পারো যে লাস্ট কয়েক বছরে বিসিএস এ তারা কেমন করছে, লাস্ট কয়েক বছরে অ্যাব্রোড কেমন যাচ্ছে, লাস্ট কয়েক বছরের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রাইভেট সেক্টরে তাদের কেমন হচ্ছে যে স্প্রেড হচ্ছে, বিস্তৃতি ঘটছে। এই চিন্তাগুলো দেখে বিশ্লেষণ করে প্রয়োজনে তারপর তোমার নেগেটিভিটিটা মাথা থেকে সরাই ফেলো। আমার প্রথম কথা থাকবে এটা। এখন আসি আমরা তারপর কি বলবো। তোমরা হচ্ছে যে ফোকাস অন স্টাডি, পড়াশোনার প্রতি একটু ফোকাস করো। প্রথম প্রথম ভর্তি হওয়ার পরে একটু উড়নচণ্ডী টাইপের মনোভাব চলে আসে, এটা একটু কমিয়ে রাখতে হবে। উড়নচণ্ডী থাকবে, সমস্যা না, তুমি তোমার সব কাজ করবা, কিন্তু তার পাশাপাশি তোমার পড়াশোনাটা একটু ফোকাস রাখবা। সারা বছর হচ্ছে যে এটা একটা প্রচলন রয়েছে, সারা বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পড়ে না, কিন্তু বলবো চেষ্টা করো সারা বছর কিছু না কিছু পড়ার জন্য। তারপর বলবো ডিপার্টমেন্টের সাথে একটু কানেক্ট থাকো, সবসময় ক্লাসে আসো, ক্লাস করো এবং ডিপার্টমেন্টের কোনো ক্লাব থাকলে ক্লাব করো, অ্যাক্টিভিটিটা ডিপার্টমেন্টের সাথে বাড়াও, সখ্যতাটা বাড়াও, সিনিয়রদের সাথে যদি যোগাযোগ করার সুযোগ থাকে সেটা করো। কারণ তোমার যখন ডিপার্টমেন্টের সাথে কানেক্টিভিটি থাকবে, ডিপার্টমেন্টের প্রতি তোমার যখন ভালোবাসা তৈরি হবে বা একটা টান তৈরি হবে, তখন তোমার পড়াশোনার প্রতি টানটাও তৈরি হবে, থাকবে। এটা আমার ব্যক্তিগত মতামত। তা সেক্ষেত্রে তোমার পড়াশোনাতে কানেক্ট করাটা সুবিধা হবে। দেখো, আমরা নিয়মিত আগে স্কুলে যেতাম, হ্যাঁ, এই নিয়মিত স্কুলে যাওয়ার কারণে আমাদের স্কুলের প্রতি একটা আলাদা মায়া ছিল, সেখান থেকে আমরা পড়াশোনাটাগুলো কন্টিনিউ করতাম। কিন্তু আমাদের যখন হচ্ছে যে কলেজে চলে এসেছি, এখন আমাদের হচ্ছে যে নিয়মিত না যাওয়ার কারণে দেখো আমরা বারবার যখন একটা জিনিস দেখি না তখন আমাদের সেটা ভুলে যাই। আমরা কলেজে যাচ্ছি না, ডিপার্টমেন্টে যাচ্ছি না, তার মানে আমরা ওটা ভুলে যাই, আমরা পড়াশোনার প্রতি আমাদের আর মন বসে না। কিন্তু কলেজে গেলাম, ডিপার্টমেন্ট দেখলাম, ডিপার্টমেন্ট আমি কেন দেখছি, কারণ আমার ওটা একটা পড়াশোনার জায়গা। তখন হচ্ছে যে আমাদের পড়াশোনার প্রতি একটু মনোযোগ আসবে। আচ্ছা, এরপর আমি কি বলবো, তুমি হচ্ছে যে কিছু ফ্রেন্ড বাড়াও, তোমার কিছু ফ্রেন্ড বাড়াও। কেন বাড়াবা? যখন কয়েকজন ফ্রেন্ড থাকবে তুমি হচ্ছে তোমার পড়াশোনা, তোমার ডিপার্টমেন্ট, তোমার কলেজের সাথে কানেক্ট থাকতে পারবা। কালচারাল প্রোগ্রামগুলোতে তুমি অ্যাড করো, কম্পিটিশনগুলোতে তুমি যাও, কম্পিটিশনগুলোতে যাও, সেখানে হচ্ছে যে তুমি তোমার ডিপার্টমেন্টের বাইরে থেকে হচ্ছে অনেকের সাথে পরিচয় হবে তোমার, সেটাও তোমাকে হচ্ছে যে অনেকগুলো কলেজ ডিপার্টমেন্টের প্রতি আগ্রহী করে তুলবে। ফ্রেন্ড থাকবে, আবার ফ্রেন্ড এমন না হয় যে তারাও পড়ছে না আমিও পড়ছি না, এমন যাতে না হয়। কিছু ভালো ফ্রেন্ড তৈরি করো যে তুমিও কলেজে আসো, আমিও কলেজে আসি, তাহলে ভালো একটা সময় তোমরা পার করতে পারবা। এরপর আমি কি বলবো, তোমরা হচ্ছে যে অন্তত দুই একটা ক্লাবের সাথে যুক্ত থাকো, হোক সেটা কলেজ ক্যাম্পাসের ক্লাব, হোক সেটা ডিপার্টমেন্টের ক্লাব কিংবা ডিপার্টমেন্টের বাইরের ক্লাব। এখন অনলাইনে অনেক ক্লাব রয়েছে, ক্লাব অ্যাক্টিভিটি রয়েছে, যারা স্কিল ডেভেলপমেন্ট, রাইটিং, লেখালেখি বা বিভিন্ন ধরনের কার্যক্রম করে থাকে শিক্ষার্থীদের জন্য। এই ক্লাবগুলোর সাথে তোমরা যুক্ত হতে পারো, কারণ তোমার ক্লাবগুলোর সাথে যুক্ত হলে তোমার স্কিল ডেভেলপমেন্ট সব বিভিন্ন দিকের নলেজ তুমি গ্যাদার করতে পারবা, বিশেষ করে তোমার নেটওয়ার্কিংটা বাড়বে এবং সেটা তোমার কেরিয়ারে অনেক বেশি পরিমাণ তোমাকে সহযোগিতা করবে তোমার কেরিয়ার ডেভেলপমেন্ট করার জন্য।
আর আমি আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। সেটা হচ্ছে কেন স্কিল ডেভেলপমেন্ট করতে হবে? দেখো, আমি একটা চাকরির কাছে গেলাম, চাকরির বাজারে গেলাম, যে আমি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে গিয়েছি, কিন্তু আমার হচ্ছে যে আমি একজন মানুষ, কিন্তু আমার হচ্ছে যে স্কিলটা হচ্ছে যে এত বড় স্কিল এতগুলো রয়েছে। আবার আরেকজন গেল, সে হচ্ছে যে পাবলিক ইউনিভার্সিটিতে গেল, কিন্তু সে স্কিল হচ্ছে এতটুকু রয়েছে। তাহলে দেখো তারা আমাকে কেন নিবে, কেন নিবে না? দেখো আমার এতগুলো স্কিল রয়েছে, এই স্কিলের মধ্যে আমি কমিউনিকেশন ভালো, আমার হচ্ছে যে ম্যানেজমেন্ট ভালো, ইভেন্ট প্ল্যানিং ভালো, আমি হচ্ছে যে ডকুমেন্টেশনে ভালো, এই সবগুলো বিষয় আমি জানি। আমার হার্ড স্কিল, সফট স্কিল অনেকগুলো আছে, কিন্তু একজন পাবলিক থেকে যে গেল তার স্কিল নেই, সে ম্যানেজমেন্ট নিয়ে কিছুই জানে না, সে হচ্ছে যে অফিস এনভায়রনমেন্ট নিয়ে কিছুই জানে না। তাহলে তারা কাকে নিবে? অবশ্যই আমাকে নিবে, কারণ আমি জানি তাদের তো হচ্ছে যে পাবলিক আর প্রাইভেট দিয়ে সমস্যা বা ন্যাশনাল দিয়ে সমস্যা না, তারা জানে তাদের অফিসের জন্য যেটা ভালো হবে, তাদের ব্যবসার জন্য যেটা ভালো হবে। সেক্ষেত্রে আমি বলবো স্কিলটা বাড়াও। আর যদি পারো তোমাদের ফার্স্ট ইয়ার থেকে তোমাদের ফোকাসটা সেট করো যে তোমাদের কেরিয়ারটা কি হবে, তোমাদের কেরিয়ার কি বিসিএস হবে, তোমাদের কেরিয়ার কি সরকারি চাকরি হবে, তোমাদের কেরিয়ার কি বাইরে মাস্টার্স করতে যাওয়া বা অ্যাব্রোডে সেটেল হওয়া হবে, সেইভাবে তোমরা আগাও, সেই জিনিসগুলোর জন্য আগাও। তাহলে আমার মনে হয় তোমরা ভালো একটি সময় পার করতে পারবে কলেজে, এমনকি ভালো একটি কেরিয়ার গঠন করতে পারবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।